সাপ সাধারণত মনোরম প্রাণী হিসেবে বিবেচিত হয় না, বিশেষভাবে বিষধর সাপ। এমনকি তাদের লালার সামান্য স্পর্শও একজন মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দিতে পারে অথবা পক্ষাঘাতে ফেলে দিতে পারে কয়েকদিনের জন্য, যদি না কেউ সময় মতো সাহায্য করে। আজ আমরা আমাদের গ্রহের সবচেয়ে বিপজ্জনক সাপগুলোর কথা বলবো, যেগুলো দেখতে নিরীহ লাগলেও ভয়ঙ্কর, এবং শেষের দিকে এমন একটি সাপের কথা জানবেন যার এক মিলিগ্রাম বিষ একসাথে এক হাজার মানুষকে মেরে ফেলতে পারে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে এই সাপটি সাধারণত সমুদ্র সৈকতের কাছাকাছি দেখা যায়। অনেকের ধারণা যে কেবলমাত্র স্থলভাগেই সাপই বিপজ্জনক, এটি সম্পূর্ণ ভুল। প্রকৃতপক্ষে সবচেয়ে মারাত্মক বিষধর সাপগুলোর অনেকেই জলের নিচে বাস করে। একটি উদাহরণ হচ্ছে ডুবোইস সামুদ্রিক সাপ। এটি সাধারণত পশ্চিম অস্ট্রেলিয়ার উপকূলীয় অঞ্চল নিউগিনি এবং নিউ ক্যালেডোনিয়ার দ্বীপপুঞ্জে দেখা যায়। এটি সাধারণত এক থেকে তিরিশ মিটার গভীর পানির নিচে থাকে। সেখানে বিভিন্ন ধরনের অমেরুদণ্ডী প্রাণী, মাছ, এমনকি হাঙরও থাকে, যা জায়গাটিকে একটি আদর্শ আবাস হিসেবে গড়ে তুলতে এই সাপের জন্য। এই সাপ সাধারণত ছোট মাছ শিকার করে। সে প্রথমে তাদের শরীরে বিষ ঢুকিয়ে দেয়, যা তাদের কিছু সময়ের জন্য অবশ করে তোলে। এটি একইভাবে মানুষের ক্ষেত্রেও কাজ করে। সাধারণত ধারণা করা হয় এই সাপের কামড় থেকে যে বিষ প্রবাহিত হয় তা ততক্ষণে প্রাণঘাতী হয় না, কিন্তু সত্যি বিষয়টি মানব স্নায়ুতন্ত্রে প্রভাব ফেলে, শ্বাস প্রশ্বাস এবং চলাফেরার মতো গুরুত্বপূর্ণ কার্যক্রম ধীর বা বন্ধ করে দেয়। এর ফলে কেউ যদি মারা না যায় তবু সে সাঁতার কাটতে পারবে না। এই সাপগুলো সাধারণত আক্রমণাত্মক নয় এবং বিনা কারণে কাউকে কামড়ায় না। তারা প্রায় কৌতূহলবশত আগ্রাসন দেখায়, আক্রমণ নয়। তবে কিছু প্রাণঘাতী ঘটনা অবশ্যই ঘটেছে। এবার আসি স্থলভাগের সাপের কামড়ের দিকে। প্রথমবার যখন প্রবাল সাপ কামড়ায় তা দেখতে অনেক সময় তুচ্ছ মনে হতে পারে, কারণ সাধারণত তাতে তীব্র ব্যথা বা ফোলা দেখা যায় না। কিন্তু এটা মাত্র প্রতিক্রিয়া। খুব দ্রুত কামড়ানোর পর শিকারটি ক্যাটাটনিক অবস্থায় চলে যায়। এই বিষয়টি স্নায়ুতন্ত্রের পেশিগুলোকে অপ্রতিষ্ঠিত করে দেয়, যার ফলে খিঁচুনি দেখা দেয় এবং চলাচলে বাধা তৈরি হয়। এটি এরকম ভীতিকর অবস্থা পক্ষাঘাতগ্রস্ত ও দুর্বল হয়ে পড়া শিকারী সহজেই শিকারীদের হাতে ধরা পড়ে যায়। যদিও বিষয়টি ভয়াবহ শোনায়, বিবর্তনের দৃষ্টিকোণ থেকে এটি অর্থপূর্ণ, কারণ এভাবেই সাপ তার বাঁচার কৌশল তৈরি করেছে। কোরাল অ্যাসপাইড। কোরাল অ্যাসপাইড সাপগুলো খুব বিষাক্ত এবং তাদের দেহে বিষের পরিমাণ মোট ওজনের এক চতুর্থাংশ। বিষ পেশি পক্ষাঘাত, চোখে দ্বিগুণ দেখা ও কার্ডিয়াক অ্যারেস্ট ঘটাতে পারে। সাধারণত তারা শান্ত, কিন্তু বিরক্ত করলে আক্রমণ করতে পারে, তাই এদের থেকে দূরে থাকা ভালো।
আঠালো লেজ বিশিষ্ট বাট্রোপ্লস স্লেগেল শিকারের জন্য ধৈর্য ধরে অপেক্ষা করে এবং বিষ প্রয়োগ করলে ত্বক ও রক্তনালী নষ্ট হয়। চিকিৎসা না পেলে মৃত্যু হতে পারে। তারা গ্রীষ্মমণ্ডলীয় বন ও পাহাড়ি এলাকায় থাকে। রাতে সক্রিয় হয়ে ছোট প্রাণী শিকার করে। বাট্রোপস লেজের উজ্জ্বল মাথা দুলিয়ে শিকারকে আকৃষ্ট করে, যা নিয়ে কিছু গুজবও আছে। এজন্য এদেরকে সিলারি ভাইপার বলা হয়। সবুজ মাম্বা খুব সতর্ক, নার্ভাস ও দ্রুতগতি সম্পন্ন সাপ। সবুজ মাম্বার প্রধান আবাসস্থান পশ্চিম আফ্রিকার চিচেন অঞ্চলে। এদের দেখতে হলে এটা কালো মাম্বার সঙ্গে সহজেই ভুলে যাওয়া যেতে পারে, কারণ তাদের রঙের পার্থক্য আছে। কিন্তু সবচেয়ে বড় পার্থক্য তাদের স্বভাবের মধ্যে। সবুজ মাম্বা সাধারণত শান্ত এবং সংযত মেজাজের, খুব কমই তারা আক্রমণ করে বা কামড়ায়। যদি কেউ তাদের কাছে গিয়ে ভয় দেখায় বা ঝুঁকি নেয়, তারা প্রথমে সতর্ক সংকেত দেয়, যেমন হুঁশিয়ার করে, তারপর ধীরে ধীরে দূরে সরে যায়। তবে যদি তারা মনে করে ভয় বা হুমকি বাড়ছে, তখন তারা নিজেকে রক্ষা করার জন্য আক্রমণ করতে বাধ্য হয়। সবুজ মাম্বার বিষ অত্যন্ত শক্তিশালী, যার পরিমাণ মাত্র কয়েকটি কামড়ে কয়েকজন মানুষকে মেরে ফেলতে পারে। এই সাপগুলো সাধারণত শান্তিপ্রিয় এবং গহীন জঙ্গলে ঘুরে বেড়ায়, তবে তাদের রং এবং আকর্ষণীয় সৌন্দর্যের কারণে সহজেই নজরে পড়ে যায়। তাই অনেক সময় মানুষ তাদের দেখে খুব সাবধানতা অবলম্বন না করায় বিপদে পড়ে। অনেক সময় সাপের থেকে মাম্বার কামড়ে বিপজ্জনক অবস্থা তৈরি হয়, যেটা আমি পরবর্তী আরও বিস্তারিত বলবো। অস্ট্রেলিয়া তার প্রকৃতি এবং বিপজ্জনক জীবজন্তুর জন্য বিখ্যাত। শহরের বাইরে গেলে আপনি বাঘের সাপের মুখোমুখি হতে পারেন। যদিও বাঘের সাপ সাধারণত শান্তিপ্রিয়, এটি বিশ্বের অন্যতম বিষাক্ত স্থলসাপ। এক সাপের বিষ কয়েকশো মানুষকে হত্যা করতে পারে। কামড়ানোর সময় সাপ ফাং দিয়ে কাটে না, বরং বিষ লালা আর্দ্র করে ফ্যাং থেকে প্রবাহিত হয়, ফলে শিকার তৎক্ষণাৎ মারা যায়। বিষ মানব স্নায়ুতন্ত্রকে প্রভাবিত করে, কিছু মিনিটের মধ্যে শ্বাস হৃদযন্ত্র বন্ধ করে দেয়। প্রতিষেধক আছে, তবে তা সময় মতো প্রয়োগ না করলে সেটা আর কাজে লাগে না। বাঘের সাপ কখনো প্রথমে আক্রমণ করে না, শুধু আত্মরক্ষায় কামড়ায়। তবে অনেকেই অজ্ঞতায় বা বোকামির কারণে সাপকে লাঠি দিয়ে আঘাত করার চেষ্টা করে, যা তাদের জন্য বিপজ্জনক। অস্ট্রেলিয়ার মৃত্যুর পরিসংখ্যান এই বিষয়টি স্পষ্ট করে। এছাড়া ফিলিপাইনের উত্তরাঞ্চলে ফিলিপিন কোবরা দেখা যায়। এটি মাঝবাত, আজারিয়া মাইনরডোর, কান্দানদেস এবং আশেপাশের দ্বীপগুলিতেও পাওয়া যায়। কোবরা সাধারণত মানুষের কাছ থেকে দূরে থাকে, তবে তাদের কাছাকাছি না যাওয়াই নিরাপদ। লুনাস বড় পুকুর ও নদীর কাছাকাছি থাকতে পছন্দ করে, যেখানে পানি ও খাবারের সহজ সরবরাহ থাকে। ফিলিপাইনের কোবরা প্রধানত ইঁদুর ও ছোট স্তন্যপায়ী প্রাণী খায়, তবে সুযোগ পেলে ব্যাঙ, টিকটিকি, পাখি ও অন্যান্য সাপও শিকার করে। তারা বিষ দিয়ে শত্রুকে থুতু ছুঁড়ে মারার জন্য পরিচিত।
যা খুবই বিষাক্ত। ফিলিপিন কোবরা সাধারণত মানুষের কাছ থেকে দূরে থাকতে চায়, কিন্তু বিপদে পড়লে আক্রমণ করতে পারে। তাদের বিষ নিউরোটক্সিন, যা দ্রুত শ্বাসকষ্ট ও মৃত্যু ঘটাতে পারে। ভাইপার্স ধরনের সাপগুলো মারাত্মক হলেও অনেকেই তাদের গুরুত্ব কম বোঝে। এই সাপগুলো ধৈর্য ধরে শিকারের অপেক্ষা করে এবং সঠিক সময়ে আক্রমণ করে, যা তাদের অন্য সাপ থেকে আলাদা করে। যখন শিকার পাশ দিয়ে যায়, ভাইপার্স আক্রমণ করে বিষ ইনজেকশন দেয় এবং শিকারের মৃত্যুর জন্য অপেক্ষা করে। বিপদের সময় এরা পালায় না, বরং স্থির থেকে তাদের রঙের সাহায্যে লুকায়। তাদের বিষ নিউরোটক্সিক, ধীরে ধীরে কাজ করে, ছয় ঘন্টার মধ্যে শ্বাসযন্ত্রে পঙ্গুত্ব ঘটিয়ে মৃত্যু হয়। গিউর্জা সাপটি প্রায় দুই মিটার লম্বা এবং খুব দ্রুত আক্রমণ করে। এর বিষ কোবরা ও মাম্বার চেয়েও শক্তিশালী, যা রক্তকণিকা নষ্ট করে। প্রতিষেধক না পেলে বিশ পার্সেন্ট আক্রান্তই মারা যায়। ইএফএস বা বেলে ইফা ছোট সাপ হলেও অত্যন্ত বিপজ্জনক। এদের কামড়ের মৃত্যুর হার প্রায় বিশ পার্সেন্ট। আফ্রিকা, আরবিয়া ও দক্ষিণ পশ্চিম এশিয়ায় বেশি প্রাণহানি ঘটায়। এরা মানুষের ভয়ে ঘরে উঠে আসতে পারে। গুন্টারের মিথ্যা কোবরা বা ব্রাউন সাপ অস্ট্রেলিয়ায় বেশি পাওয়া যায়। এদের বিষ শরীরে বমি, ডায়রিয়া ও বৃক্ক বিকল ঘটায়। সময় মতো চিকিৎসা না পেলে মৃত্যু হয়। ডিম পাড়ার সময় এই সাপ আক্রমণাত্মক হয়। বেলচারের সমুদ্র সাপ বিশ্বের সবচেয়ে বিষাক্ত, যা মাত্র কয়েক মিলিগ্রাম বিষ দিয়ে এক হাজারেরও বেশি মানুষকে হত্যা করতে পারে। এরা সাধারণত পানির নিচে থাকে, তবে খুব আক্রমণাত্মক নয়। তবে কেউ খুব আগ্রাসী হলে আক্রমণ করে। সাপের সঙ্গে কেউ আক্রমণাত্মক আচরণ করবেন না, লাঠি দিয়ে মারবেন না, লাথি দেবেন না, কারণ ছোট সাপও প্রাণঘাতী হতে পারে। আজকের এই এপিসোডটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন।